যারা যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। তো আজকে রাতে চিন্তা করলাম যে একটু বরিশাল শহরটা একটু ঘুরে দেখি, যেহেতু সাজানো হয়েছে ঈদ উপলক্ষে। আর এখন বাজে রাত দুইটা পঁয়তাল্লিশ মিনিট, মানে বাংলাদেশি টাইমে পৌনে তিনটা। তো আমি আছি এই নগর ভবনের সামনে, যেটাকে বলা হয় বরিশাল সিটি কর্পোরেশন। আর এইটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে, যেহেতু আর একদিন পরে কোরবানি ঈদ, সেই জন্য। তো আমিও দোকান বন্ধ করে বের হলাম, একটু ঘুরে দেখি এই রাতের বরিশালটা কত সুন্দর দেখায়। আর আরও সৌন্দর্য মানে বৃদ্ধি হয়েছে এই লাইটিংয়ের জন্য। তো চলেন আপনাদের নিয়ে একটু ঘুরে ঘুরে দেখি। আর এই যে এই বিল্ডিংটা এখন দেখছেন লাইটিং করা, এটা হচ্ছে জেলা ও দায়রা জজ বরিশাল, মানে বরিশালের আর কি দায়রা জজ এইটা। এই বিল্ডিংটা অনেক প্রায় দশতলার সমান। এই যে এইখানে ব্যানারও লেখা আছে জেলা ও দায়রা জজ আদালত বরিশাল। এটা হচ্ছে আদালতের দুইটা ভবন, এইটা হচ্ছে বড় ভবন, এটা হচ্ছে ছোট ভবন। এই বড় ভবনটাও অনেক লাইটিং করা একদম উপর থেকে নিচ পর্যন্ত। আমি জানি না ক্যামেরায় কেমন দেখায়, কিন্তু আসলে সামনাসামনি এই রাত্রেবেলা দেখতে অনেক চমৎকার লাগে। নিচ থেকে যদি আপনি উপরের দিকে চান খুব সুন্দর লাগে। তো দেখি আমরা সামনের দিকে যাই। তো এরকম সামনে আগাতে আগাতে আমরা সদর রোডের মধ্যে ঢুকলাম। আর সদর রোডের মধ্যে বরিশালের বিখ্যাত সবাই জানেন এই বিবির পুকুর পাড়, এটা সবারই চেনা। আর সবার চেনা বলতে অনেকেই আপনারা দেখেছেন যে বিবির পুকুর পাড়ের নাম শুনেছেন। তো এই বিবির পুকুর পাড়ও সাজানো হয়েছে। যারা আমার বরিশালের বন্ধুরা আছেন তারা তো অবশ্যই চেনেন, আর আমার বাংলাদেশের বাইরে যারা আছেন আমার ফ্রেন্ড, আমার ফলোয়ার্স, তারাও দেখেন যে এটা হচ্ছে বরিশাল বিবির পুকুর পাড়, এইটাও সাজানো হচ্ছে অনেক সুন্দর করে। তো এই রাতের বেলা অনেক ভাল লাগে। তো আমি আবার নামলাম, আমার যে ভিডিও করতেছিল আমার ছোটো ভাই সোহান, তো সোহানের সাথে কথাবার্তা বললাম, বললাম যে এই জায়গাটা একটু ধর, এই সাইডটা একটু ধর। এ হচ্ছে সদর রোড, রাতের সদর রোড একদম নির্জন। আর এটা দিনের বেলা হইলে এমনিতে চেনাই যায় না, দিনের বেলা এত পরিমাণ জ্যাম থাকে যে মানে বিশ্বাস করার মতো না। আর রাতে আপনারা দেখেন অনেক অনেক ফাঁকা। দিনের চিত্র আর রাতের চিত্র অনেকটাই আলাদা। তো সামনের দিকে এখন আমি যাব, সামনের দিকে যাবার পরে এখন আমরা গির্জা মহল্লা দিয়ে ঢুকবো। বরিশাল গির্জা মহল্লা থেকে ঢুকে আমরা চকবাজার থেকে বের হব। তো আমরা একটু সামনের দিকে আগাই দেখি। এই হচ্ছে গির্জা মহল্লার তিন রাস্তার মোড়, টপ টেনের সামনে আছি আমরা। এইখান থেকে আমরা বিবির পুকুরটা যদি একটু ধরি, লাইটটা অনেক চমৎকার একটা দৃশ্য দেখা যায়। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বিবির পুকুরের পাড়, এক সাইডে হচ্ছে গির্জা মহল্লা, আরেক সাইডে সদর রোড। তো খুবই অসাধারণ একটা চিত্র এই রাতে। আমি এইটা দেখার জন্যই বেরোইছিলাম যে বরিশালে যেহেতু দুই দিন পর ঈদ, কোথায় কোথায় সাজানো হয়েছে। তো এখন দেখলাম এই সব জায়গায় সাজানো, তো ভালোই লাগলো রাতের বেলা খালি খালি ঘুরতে। এই আমরা গির্জা মহল্লা থেকে ঢুকে আমরা কসাইখানা মসজিদ, এই মসজিদের এখানে একটা গেট করা হয়েছে ও ব্যানার দেয়া হয়েছে যে কখন কখন ঈদের জামাত হবে। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।